অনেক সংবাদকর্মী আমার ইন্টারভিউ করতে চেয়েছেন, দেশি বিদেশি মিডিয়া ইন্টারভিউ করতে চেয়েছে। আমি চেয়েছিলাম আপনাদের সবাইকে আমার বক্তব্য একসঙ্গে জানাবো, যাতে করে বাংলাদেশের জনগণ আমার বক্তব্য জানতে পারে। কোনো একটি পত্রিকা বা একটি রেডিওকে আমি ইন্টারভিউ দিতে চাইনি। তারপরে প্রায় আড়াই মাস কেটে গেছে। আমি আড়াই মাস বিলম্ব করেছি আপনাদেরকে আমার বক্তব্য জানানোর জন্য। তার প্রধান কারণ ছিল দুটো। একটা আমার অসুস্থতা। আপনারা অবগত আছেন যে বর্তমান সরকারের আট বছরে আমি পাঁচ বছর জেলে ছিলাম, তার মধ্যে বিগত চার বছর একটানা। তো আমার বয়স তেষট্টি বছর। এই বয়সে চার বছর জেলে থাকার ফলে যেসব ধরনের রোগ হওয়ার কথা সেগুলো সবই আমার হয়েছে। তার উপরে রিমান্ডে নির্যাতন, রিমান্ডে নির্যাতনের কারণে কিছু অতিরিক্ত রোগ যোগ হয়েছে। এবং এই কারণেই আপনারা জানেন যে সর্বপ্রথম আমি কাশিমপুর জেল থেকে বেরিয়ে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছিলাম। আপনাদেরকে আমি কিছু নথিপত্র দেব যেগুলো আমার আজকের বক্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক হবে। সেগুলো আপনারা যখন রিপোর্ট তৈরি করবেন সেই রিপোর্ট সেই রিপোর্টে সহায়তা করবে সেই নথিপত্রগুলো। তো প্রথমে ইউনাইটেড হাসপাতাল আমার যে কেস সামারি করলো, সেখানে অনেক অসুখের পাশাপাশি প্রধানত তারা যেটা বলল, during hospital stay he was reviewed by cardiologist, neuromedicine, orthopedic surgeon, neurosurgeon and urologist. Expert neurosurgical opinion was to go for urgent surgical intervention and preferably in abroad. মানে আমার নিউরোসার্জারির জন্য তারা অপারেশন করতে বলল এবং এই অপারেশনটা যেহেতু জটিল, তারা বলল এটা বিদেশে গিয়ে করাই বাঞ্ছনীয়। আপনারা জানেন যখন আমি মুক্তি পাই, সেই যে বেল ছিল সেই বেলের একটা শর্ত ছিল যে আমার পাসপোর্ট জমা দিতে হবে। সেই শর্ত অনুযায়ী আমরা তখন আপিল বিভাগের কাছে ফিরে গেলাম যে আপনি আপিল বিভাগ যেহেতু আমার পাসপোর্ট রেখে দিয়েছে, আপিল বিভাগকে জানালাম যে আমার চিকিৎসার জন্য বাইরে যাওয়া প্রয়োজন, কাজেই আমার পাসপোর্টটি ফেরত দিন। আপিল বিভাগ বললেন যে তারা প্রাইভেট মেডিকেল কলেজের রিপোর্টটাকে ঠিক বিশ্বস্ত মনে করতে পারছেন না, এই জন্যে মাননীয় আপিল বিভাগ সুপ্রিম কোর্টের তারা মেডিকেল কলেজের, ঢাকা মেডিকেল কলেজের তিন বিভাগীয় প্রধানের সমন্বয়ে একটা মেডিকেল বোর্ড গঠন করে দিলেন। সেই মেডিকেল বোর্ড আমাকে পরীক্ষা করে তারা রিপোর্ট দিল এবং সেই রিপোর্টে ইউনাইটেড হাসপাতালে যে কথাগুলি বলেছিল সেই কথাগুলোই আরো মেডিকেল টার্মে বলল। তারা কি বলল? তারা বলল cervical spondylosis with right radiculopathy with right shoulder adhesive capsulitis with right lumbago sciatica, যেটা নির্যাতনের ফলে প্রধানত আমার হয়েছে যে আমার ডান হাত আমি ওঠাতে পারি না, এর উপরে আমার উঠাতে খুব কষ্ট হয় এবং গত তিন বছর ধরে চিকিৎসা না হওয়ার কারণে আমার ডান হাতটা আটকে গেছে এবং এর সঙ্গে আমার ঘাড় ঘাড়ের হাড় ক্ষয় হয়েছে, কোমরের হাড় ক্ষয় হয়েছে এবং এই কারণে তারা বলল দ্য পেশেন্টকে বিদেশে পাঠানোর কথা তারাও বলল। তারা বলল the patient may be evaluated for option of surgical intervention by other specialist in an advance centre, মানে বিদেশের কোনো সেন্টারে গিয়ে স্পেশালিস্ট দেখানোর জন্য তারা বলল। এই রিপোর্টের ভিত্তি করে মাননীয় সুপ্রিম কোর্ট আমার পাসপোর্ট ফিরিয়ে দিলেন প্রধানত চারটি শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত দিলেন তারা যে আমি কেবলমাত্র ইউকেতে তিরিশ দিন অবস্থান করতে পারবো চিকিৎসা গ্রহণের জন্য। দ্বিতীয় শর্ত তারা বললেন যে আমি বিদেশে গিয়ে কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবো না। চিকিৎসা শেষে ঢাকায় ফিরে আসার চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে পাসপোর্ট জমা দিতে হবে আবার আদালতের কাছে। এবং শেষ শর্ত তারা বললেন যে যে মামলার যে মামলাতে আমাকে জামিন দেয়া হয়েছে এই মামলায় মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমাকে আর পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হবে না। মানে মোটামুটি বলা হলো যে আমি শুধু ইউকেতে যেতে পারবো, ইউকেতে গিয়ে আমি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবো না এবং পাসপোর্ট যে আবার আমি ফেরত দেব তারপরে এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আর পাসপোর্ট ফেরত পাবো না। আপনাদের যাদের কাছে পাসপোর্ট আছে তারা জানেন যে পাসপোর্টে লেখা থাকে যে ইসরায়েল ছাড়া সকল দেশের জন্য বাংলাদেশের নাগরিকের পাসপোর্ট প্রযোজ্য, কিন্তু আমার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে রায় দিলেন তার অর্থ হচ্ছে শুধু ইউকের জন্যই পাসপোর্ট প্রযোজ্য। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে সংবিধান অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ড করা নাগরিক অধিকার। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আমার সেই নাগরিক অধিকারও কিন্তু ক্ষুণ্ণ হলো। আমরা যদি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দেখি, মৌলিক অধিকারের ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই পাঁচটি মৌলিক অধিকার আমার ক্ষেত্রে রাষ্ট্র কেড়ে নিয়েছে।
মানে আমি বাংলাদেশে আমার থেকে বেশি নির্যাতন আর কারো প্রতি এভাবে হয়নি, যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। ছত্রিশ নম্বরে বলা হচ্ছে চলাফেরার স্বাধীনতা। আমার চলাফেরার স্বাধীনতা খর্ব করা হয়েছে, এটা মৌলিক অধিকার পরিপন্থী। সাঁইত্রিশ নম্বরে বলা হয়েছে সমাবেশের স্বাধীনতা। যখনই আমাকে বলা হচ্ছে আমি কোনো পলিটিক্যাল কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবো না, তার মানে আমার সমাবেশের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। তিন নম্বরে বলা হচ্ছে সংগঠনের স্বাধীনতা, এটাও সমাবেশের স্বাধীনতার সঙ্গে সম্পর্কযুক্ত। চার নম্বরে উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা। আপনারা জানেন আমার দেশ প্রেস আজ চার বছর ধরে পুলিশের দখলদারিত্বে, তার মানে আমার বাক স্বাধীনতাও এবং চিন্তা ও বিবেকের স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছে। চল্লিশ নম্বর হচ্ছে পেশা ও বৃত্তির স্বাধীনতা, মানে বাংলাদেশের সকল নাগরিক আইন অনুযায়ী একটা পেশায় অংশগ্রহণ করতে পারবে। আমার দেশের সাংবাদিকদের দুর্ভাগ্য এবং আমার দুর্ভাগ্য, আমি বাংলাদেশে সেই পেশার অধিকার থেকে বঞ্চিত।